আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। বরাবর মতো আবার হাজির হলাম জলপাইয়ের একটি নতুন achar reciepe নিয়ে। জলপাইয়ের বার্মিস achar বা কালো জামা achar যাই বলেন, চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিটি। এর জন্য আমি প্রথমে জলপাইয়ের মশলাটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসে দিয়েছি, দিয়ে দিয়েছি কতগুলো লাল মরিচ, সাথে 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে মৌরি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব পাঁচফোড়ন। এবার সব উপকরণ ভালোভাবে হালকা আঁচে একটু টেলে নিব। খুব বেশি কড়া ভাজা যাবে না, যখন মশলাগুলোতে একটা গ্রান বের হবে সেই সময় এগুলোকে নামিয়ে নিতে হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিব। এরপর একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমি জলপাই সেদ্ধ করে নিব। এখানে প্রায় 2 কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি আমি। জলপাইগুলো পানিতে দিয়ে দিলাম। পানি পরিমাণটা একটু বেশি করে দিবেন যাতে জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার পরও পানি থেকে যায়। এরপর দিয়ে দিব আমি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি আবার পরেও অ্যাড করব, এবং হলুদের গুঁড়া। আমি পরে আর হলুদের গুঁড়া অ্যাড করব না, এখানে যা কালার হবে তাই একটু বেশি করে দিয়েছি, কারণ সম্পূর্ণ হলুদ কিন্তু জলপাইতে লাগবে না, পানির সাথে কিছু চলে যাবে। জলপাইগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে কিন্তু জলপাইগুলোকে সেদ্ধ করে নিলাম। এরপর একটি স্ট্যান্ডে জলপাইগুলোকে ভালোভাবে অবশিষ্ট পানি যা আছে তা ছেঁকে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে জলপাই কোনো পানি না থাকে। এর ফাঁকে আমি মশলাটা ঠান্ডা করে আমি আদা ভাঙা করে নিয়েছি। মশলাটাকে পুরো গুঁড়ো করে নেওয়া যাবে না। এরপর জলপাইগুলো ঠান্ডা হলে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা এটা হাতে সাহায্য করতে পারেন, একটু গরম আছে দেখে আমি এটা দিয়ে করতেছি, পরে কিন্তু আমি হাতের সাহায্য করে নিব। আধা ভাঙা হয়ে গেলে এবার আমি হাতের সাহায্যে জলপাইগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, আমি একদম ভালোভাবে ম্যাশ করে নিব জলপাইগুলোকে। এইভাবে হাতের সাহায্যে প্রত্যেকটা জলপাই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমার জলপাইগুলো কিন্তু ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে, আমি কিন্তু একদম ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে আমি চুলায় একটি প্যান বসে দিয়েছি, এতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেলগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিব একটি রসুন কুচি, হাতে দিয়ে দিব 7 থেকে 8টি লাল মরিচ। ভালোভাবে ভেজে নিতে হবে। সরিষার তেলে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা উঠে। এর সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। সাথে অ্যাড করব আমি উঁচু করে একটি চা চামচ, টেবিল চামচ 1 চামচ হবে সরিষা বাটা। এবার সমস্তগুলো ভালোভাবে একটু ভেজে নিব। নেওয়ার পর এতে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা জলপাই।
আমি জলপাইটা আগে একটু মিশিয়ে নিচ্ছি, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। এরপর সব জলপাই সেদ্ধ এখানে দিয়ে দিব। জলপাইটাকে একটু ভালোভাবে আগে ভেজে নিতে হবে যাতে জলপাই কোনো এক্সট্রা পানি থাকলে সেটা শুকিয়ে যায়। achar অবশ্য কোনো প্রকার পানি রাখা যাবে না, তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু আজকে achar কোনো প্রকার ভিনেগার অ্যাড করব না। এইভাবে achar করেও কিন্তু নর্মাল ফ্রিজে রেখে আপনারা প্রায় বছরের বেশি খেতে পারবেন। বাইরে রেখে ওইটাকে বছরের মতো সংরক্ষণ করা যাবে। এরপর এতে অ্যাড করে দিলাম আমি লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো নুন। আসলে আচারের সব উপকরণে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, ঝাল, নুন যে যে যেমন খেতে পছন্দ করি সেই অনুযায়ী। এরপর এতে অ্যাড করে দিলাম আমি চিনি। আমি আজকে আচারটা মিষ্টি করে তৈরি করব, এই কারণে আমি চিনি পরিমাণটা কিন্তু বেশি করে দিয়েছি। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব গুঁড়ো করে রাখা মশলা। এখন কিন্তু achar আর কোনো কাজ নেই, শুধু নেড়ে চেড়ে আচারটাকে ভালোভাবে রান্না করা। খেয়াল রাখতে হবে achar যাতে কোনোভাবে পুড়ে না ধরে, তাহলে কিন্তু আচারের যে ফ্লেভার বা স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে আচারটাকে রান্না করে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু আচারের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি গুড় ব্যবহার করেন আচারের কালার কিন্তু আরও সুন্দর হবে। চিনি ব্যবহার করলে কিন্তু আচারের কালারটা অনেকটা ফ্যাকাশে বা অতটা লাল হবে না। দেখতে পাচ্ছেন আমি কীভাবে অনবরত নেড়েচেড়ে আচারটাকে রান্না করতেছি। ঠিক এভাবে কিন্তু অনবরত নেড়েচেড়ে আচারটাকে রান্না করে নিতে হবে। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আমার ভিডিওগুলো দ্রুত দেখতে পান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আচারটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন এবং করার পর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে অনবরত নেড়েচেড়ে আমি আচারটাকে রান্না করে নিব ততক্ষণ যতক্ষণ আচারটা একদম প্যান থেকে ছেড়ে আসতেছে এবং এর যে তেলটা সেটাও একটু বের হয়ে আসবে। আমার আচারটা প্রায় শেষের দিকে চলে এসেছে হওয়ার পথে। আচারটাকে খুব বেশি আবার শক্ত করে ফেলা যাবে না। একদম শেষ মুহূর্তে আমি যে গুঁড়ো করে রাখা কিছু মশলা ছিল সেগুলো দিয়ে দিব। এটা দেওয়ার পর আর কিছুক্ষণ রান্না করব। আমার আচারটা প্রায় হয়ে গেছে। এটা একটু ঠান্ডা করে আমি আপনাদের যে কালো জাম তৈরির যে শেপ সেটা করে দেখাচ্ছি। আপনারা একদম ঠান্ডা হওয়ার পর এটা করবেন, তাহলে এই শেপটা আরও বেশি ভালো হবে। আমি কিন্তু খুব বেশি ঠান্ডা করে নিইনি, তাই শেপটা একটু পারফেক্ট হয়নি। একদম ঠান্ডা করলে আরও শক্ত হবে, আচারের শেপটা আরও বেশি ভালো হবে। ঠিক এইভাবে কালো জামের আকারে বা আপনারা চাইলে গোল গোল করেও আচারের শেপটা করে নিতে পারেন। তৈরি হয়ে গেলো আমাদের জলপাইয়ের কালো জাম achar বা বার্মিজ achar। আমি একটি আপনাদের করে দেখাচ্ছি। ঠিক এইভাবে একটি স্পুনের চোলা দিয়ে খুব সহজে কিন্তু আপনারা করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে বাসায় একবার হলে ট্রাই করবেন। এই রেসিপিটি দেখার পর আমার মনে হয় আর কারো achar তৈরি করতে কোনো প্রকার প্রবলেম হবে না। যারা achar তৈরি করতে পারে না তারাও কিন্তু খুব সহজেই একবার একটা রেসিপি দেখলেই চেষ্টা করলেই হয়ে যাবে, শুধু চেষ্টা করার ব্যাপার। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।